প্রথম সেমিফাইনাল খেলা চলছে। খেলার ফলাফল দুই দুই। খেলার ফলাফল দুই দুই।
পায়ের বোতল হয় নাকি দেখ।
এই মুহূর্তে কাটোয়া পারফেকশন ফুটবল একাডেমির ফেভারে ফ্রি কিক। দর্শকদের দর্শকদের বলা হচ্ছে দর্শকদের বলা হচ্ছে অহেতুক অহেতুক দর্শকদের বলা হচ্ছে অহেতুক মাঠের মধ্যে উত্তেজনা সৃষ্টি করবেন না। রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত, রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত, রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত। মিসবিহেভ খেলার মাঠে চলে না, মিসবিহেভ খেলার মাঠে চলে না, মিসবিহেভ খেলার মাঠে চলে না।
বসিয়ে দিল যা।
বসিয়ে দিল।
গায়ে হাত দিতে পারি। চল চল, হ্যাঁ টোটো ভর চাবি দে কাউকে
এই মুহূর্তে এই মুহূর্তে
বাল করতে এসে
নরেন প্লেয়ারটাকে বার করে দাও, রেড কার্ডে প্লেয়ারটাকে বার করে দাও।
ফেললে ধরো বার করে জলে ফেললো,
এই মুহূর্তে ত্রিবেণীর একটি খেলোয়াড়কে, ছ নম্বর খেলোয়াড়কে রেড কার্ড দেখিয়ে মাঠের বাইরে নিয়ে যাচ্ছে।
সবাই হাত তালি দাও ওকে।
খেলার ফলাফল খেলার ফলাফল এই মুহূর্তে দুই দুই।
তো খেলোয়াড় গায়ে হাত তুলবে।
খেলার ফলাফল দুই দুই। দর্শক বৃন্দের উদ্দেশ্যে একটা কথা জানানো যাচ্ছে, দর্শক বৃন্দের কাছে একান্তই অনুরোধ, আপনারা নিজের জায়গাতে বসে খেলা দেখুন। দর্শক বৃন্দের কাছে একান্তই অনুরোধ, আপনারা নিজের জায়গায় বসে খেলা দেখুন।
বাবা, ভালো থ্রো, বিঘা ছুড়ে দেওয়া।
খেলার মধ্যে জয় পরাজয় আছে, খেলার মধ্যে জয় পরাজয় আছে, স্পোর্টিংলি নিতে হবে। আমরা ভালো খেলা দেখছি, ভালো খেলা দেখতে চাইছি। দর্শকদের কাছে একান্তই অনুরোধ। ও সুন্দর একটা গোলের উদ্দেশ্যে মেরেছিল কাটোয়া পারফেকশন ফুটবল একাডেমির খেলোয়াড়, পনেরো নম্বর খেলোয়াড় কুন্তল।
যদি ইয়ে হয় টাইম এখানে ক মিনিট আছে?
দশ মিনিট।
কিন্তু বক্সের অনেক বাইরে।
ও এমনি রেফারির কাছে।
যাই হোক, খেলা শুরু হয়ে গেছে।
না না, মনে হয়েছে হ্যাঁ।
না না, এটা হ্যান্ড।
না, মুভমেন্ট হ্যান্ড দিতে।
বাহ, ঠিক দেওয়া দিয়েছে।
হ্যাঁ, পারবে না।
কাউন্টার থেকে উঠে এসছে কাটোয়া পারফেকশন ফুটবল একাডেমি,
আর পারবে না, আর পারবে না।
কিন্তু বল রাখতে পারেনি গোল লাইনের বাইরে। খেলার ফলাফল এই মুহূর্তে কাটোয়া পারফেকশন ফুটবল একাডেমি দুই, ত্রিবেণী দুই। খেলার ফলাফল এই মুহূর্তে কাটোয়া পারফেকশন ফুটবল একাডেমি দুই, ত্রিবেণী দুই। ত্রিবেণীর হয়ে ত্রিবেণীর হয়ে শেষে গোলটি যে খেলোয়াড় করলেন তার জার্সি নাম্বার বুঝতে পারা যায়নি। সমতা ফেরালো ত্রিবেণীর যে খেলোয়াড়, তার জার্সি নম্বর এখান থেকে বুঝতে পারা যায়নি। নয় নাম্বার জার্সিধারী, ত্রিবেণীর নয় নাম্বার জার্সিধারী বিল্টু
কাকে মারলি?
বিল্টু হালদার বিল্টু হালদারের গোলে সমতা ফিরিয়েছে ত্রিবেণী। এই মুহূর্তে খেলার ফলাফল কাটোয়া পারফেকশন ফুটবল একাডেমি দুই, ত্রিবেণী দুই। প্রথমে কাটোয়ার কুন্তল গোল করে দলকে এগিয়ে দেয়, তারপরে মান্ডি কাটোয়ার আর একটি গোলে গোল করে এগিয়ে দেয়। পরবর্তীতে শোভরাজ, ত্রিবেণীর শোভরাজ একটি গোল করে পার্থক্য কমায় এবং বিল্টু ন নম্বর জার্সিধারী খেলোয়াড় আর একটি গোল করে সমতা করে দেয়, সমান করে দেয়। খেলার ফলাফল দুই দুই। দর্শক বৃন্দের কাছে একান্তই অনুরোধ, আপনারা যেখানে আছেন সেইখানে বসে খেলা দেখুন। খেলায় হার জিত আছে, খেলায় হার জিত আছে, এটাকে স্পোর্টিংলি নিতে হবে। এই মুহূর্তে খেলার ফলাফল দুই দুই, উভয় দলই দুটি করে গোল করেছে।
বিরাট থ্রু তো
এটা
জানে
ও খুব সুন্দর একটি গোলের সুযোগ পেয়েছিল কাটোয়ার দশ নম্বর জার্সিধারী খেলোয়াড়
দারুণ, হুম, দারুণ ধরেছিল বলটা।
মান্ডিয়ে, কিন্তু ত্রিবেণীর গোলকিপার সজাগ। গোল হয়নি, যা ছিল তাই আছে, দুই দুই। দর্শক বৃন্দের কাছে একান্তই অনুরোধ, আপনারা যেখানে আছেন সেইখান থেকেই খেলা দেখুন। দর্শক বৃন্দের কাছে একান্তই অনুরোধ, আপনারা যেখানে আছেন সেখান থেকেই বসে খেলা দেখুন, অথবা দাঁড়িয়ে আছেন যে সকল দর্শক দাঁড়িয়ে খেলা দেখুন।
যা আনিস লাগবে।
আর কাটে গিয়ে পড়ে গেল।
দর্শক বৃন্দের কাছে একান্তই অনুরোধ, আপনারা যেখানে আছেন, যেখানে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, সেখান থেকেই খেলা দেখুন, অপরকে খেলা দেখতে দিন।
ভালো দিয়েছে কিন্তু,
আর
দারুণ দিয়েছিল।
ওই দেবে না।
হাতটা ভেতরে মারা বলটা পজিশন করে
দর্শক বৃন্দের কাছে এই সহযোগিতা কামনা করছি এবং আপনাদের কাছ থেকে এই সহযোগিতা আমরা পাচ্ছি।
হাউতাস।
যে সহযোগিতা আপনারা প্রথম দিন থেকে করে আসছেন দর্শক বৃন্দ, সেই সহযোগিতা এখনো আশা করি। খেলার ফলাফল এই মুহূর্তে ত্রিবেণী দুই, কাটোয়া পারফেকশন ফুটবল একাডেমি দুই। কাটোয়ার হয়ে গোল করেছে কুন্তল, পনেরো নম্বর জার্সিধারী খেলোয়াড়, এবং মান্ডি দশ নম্বর জার্সিধারী খেলোয়াড়। ত্রিবেণীর হয়ে গোল করেছে শুভরাজ পাল, সতেরো নম্বর জার্সিধারী খেলোয়াড়, এবং বিল্টু হালদার ন নম্বর জার্সিধারী খেলোয়াড়। উভয় দলই দুটি করে গোল করেছে।
হ্যাঁ।
দর্শক বৃন্দের কাছে এখন দর্শক বৃন্দের কাছে এখন অনুরোধ, আপনারা যেখানে আছেন মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না। দর্শক বৃন্দের কাছে একান্তই অনুরোধ, মাঠের ভিতরে কোনো দর্শক প্রবেশ করবেন না। এই সহযোগিতা প্রথম দিন থেকে আপনারা করে আসছেন, প্রথম দিন থেকেই।